বয়স যতই হোক আনন্দ করতে ভুলবেন না। কেউ বয়সে বুড়ো হয় না। মনে আনন্দ ও খুশি না থাকলে কম বয়সেও বৃদ্ধ হয়ে যায়। দুর্ভাগ্য হলেও সত্যি যে কিছু মানুষ তোমার অবস্থান তোমাকে হারানোর পরই বুঝবে। এই দুঃখকে সঙ্গী করে তোমার অর্জনের চেষ্টাগুলো কমিয়ে দিও না। কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, কিছু ভুল মানুষকে পাথর করে দেয়, কিছু অভিমান মানুষকে অনেক পর করে দেয়, আর কিছু বাস্তবতা মানুষকে অনেক বদলে দেয়। জীবন ও সময় হলো সেরা শিক্ষক। জীবন শিক্ষা দেয় সময়ের সঠিক ব্যবহার এবং সময় শেখায় জীবনের সঠিক মূল্য দিতে। মানুষ প্রয়োজন মেটাতে যতটা প্রশংসা করে, প্রয়োজন শেষ হলে তার থেকেও বেশি বদনাম করে। কিছু কষ্টের কোনো সমাধান থাকে না, শুধু সময়ের সাথে সহ্য করার অভ্যাস হয়ে যায়। নিজের জীবনের কঠিন পরিস্থিতিগুলো নিজেকেই সামলাতে হয়। উপদেশ তো অনেকেই দেয়, পাশে থাকে না কেউ। দোলনা যতটা পিছনে যায় ঠিক ততটাই সামনেও আসে। ঠিক সেইভাবে সুখ এবং দুঃখ উভয়ই জীবনে সমান রূপে আসে এবং যায়। জীবনের দোলনা যদি পিছনে যায় তবে নিরাশ হইও না, সেটা সামনেও আসবে। বিশ্বাস ভাঙতে কোনো ছুরি বা কুঠারের দরকার পড়ে না, কতগুলো মিথ্যা অভিনয় আর কথাই যথেষ্ট। যে তোমাকে যত বেশি সন্দেহ করবে, বুঝে নিও সেই তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসবে, কারণ সে তোমার ভালোবাসার ভাগ কাউকে দিতে চায় না। বেশি চালাক মানুষের সমস্যা একটাই, তারা সব বোঝে, কিন্তু আপনি যে তার চালাকি বোঝেন সেটা বোঝে না। ভালোবাসা আর আশীর্বাদ এই দুটো শুধু শব্দ নয়, শক্তি। দেখা না গেলেও সবসময় পাশে থাকে। মাঝে মাঝে কঠিন পরিস্থিতির সম্মুখীন হওয়া ভালো, এতে আর যাই হোক বিশ্বাসঘাতক আর স্বার্থপর মানুষগুলোকে চেনা যায়। কখনো ভেঙে পড়ো না। পৃথিবীর যা কিছু হারিয়ে যায়, অন্য কোনো রূপে সেটি ঠিকই আবার ফিরে আসে জীবনে। সবাইকে খুশি করা সম্ভব নয়, তাই অন্তত নিজেকে খুশি রাখার চেষ্টা করো। পরিস্থিতি ভালো হোক বা খারাপ, মুখে সবসময় হাসিটা রেখো। রাগ অভিমানের ভাষা যদি সবাই বুঝত, তাহলে সম্পর্কগুলো কখনো বিচ্ছেদ হতো না। তুমি সেই মানুষটার কখনো ভরসা ভেঙে দিও না যে সব হারিয়ে শুধু তোমার ভরসায় বেঁচে আছে।
অহংকার এমন এক নিকৃষ্ট জিনিস যা সোনার মতো মূল্যবান বস্তুকেও মাটিতে পরিণত করতে পারে। মানুষ যতই আধুনিক হচ্ছে, ততই হিংসা আর অহংকার বাড়ছে। তিনটে জিনিস ফেরানো যায় না: সময়, কথা ও সুযোগ। তিনটে জিনিস কখনো হারানো উচিত নয়: শান্তি, আশা ও সততা। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার বুকে এক ফোঁটাও কষ্ট নেই। কেউ প্রকাশ করে চোখের জলে, আর কেউ বয়ে বেড়ায় হাসির ছলে। পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়, যেমন একা চলতে শেখায়, নিজের পায়ে দাঁড়াতে শেখায়, বাস্তবতা শেখায়, চেনা মুখোশের আড়ালে অচেনা রূপকে শেখায়, অচেনা মানুষকে চিনতে শেখায়। নিজের জীবনে সেই মানুষই সফল যে ভেঙে যাওয়াকে তৈরি করতে এবং অভিমানীকে মানিয়ে নিতে পারে। মানুষ প্রয়োজন মেটাতে যতটা প্রশংসা করে, প্রয়োজন শেষ হলে তার থেকেও বেশি বদনাম করে। আজকের দিনে ভদ্র মানে তুমি ভীতু, নিরীহ মানে তুমি দুর্বল, সৎ মানে তুমি বোকা, আর স্পষ্ট বক্তা মানে তুমি শত্রু। মানুষের থেকে মানুষের স্মৃতি বেশি আপন হয়। মানুষ ছেড়ে চলে যায়, কিন্তু স্মৃতিগুলো আজীবন থেকে যায়। কেউ নতুনকে পেয়ে পুরাতনকে ভুলে যায়, আবার কেউ হাজারো নতুনের ভিড়ে পুরাতনকেই খুঁজে বেড়ায়। অন্যের ক্ষতি চাইলে আপনার পতনও নিশ্চিত। দুদিন আগে আর দুদিন পরে, পার্থক্য শুধু সময়ের। জীবনে যখন একটি দরজা বন্ধ হয়ে যায়, তখন নিশ্চিত জানবে যে তোমার জন্য আরেকটি দরজা খুলে গিয়েছে। কেউ মূল্য দিক বা না দিক, তুমি সৎ কাজ করে যাও, কারণ এর প্রতিদান মানুষ তোমাকে দেবে না, দেবেন স্বয়ং ঈশ্বর। পরিবর্তন মেনে নিতে পারলে জীবন সুখী, আর নিজেকে পরিবর্তন করতে পারলেই আপনি সুখী। সর্বদা অন্যের মঙ্গল করার চেষ্টা করবে, দেখবে স্বয়ং ঈশ্বর তোমার মঙ্গল করবেন। চোখের কান্না দৃশ্যমান, মনের কান্না সুপ্ত, হৃদয়ের কান্না দেখার মানুষ এ পৃথিবীতে লুপ্ত। সেই যথার্থ মানুষ যে জীবনের পরিবর্তন দেখেছে এবং পরিবর্তনের সাথে নিজেও পরিবর্তন হয়েছে। পৃথিবীটা বড়ই অদ্ভুত। চলতে চলতে মানুষের সাথে পরিচয়, এরপর মায়ায় জড়িয়ে যাওয়া, এরপর হারানোর ভয়, তারপর হয়তো একদিন সত্যি সত্যিই হারিয়ে যায়। আগুন দিয়ে যেমন লোহা চেনা যায়, তেমনি মানুষের ব্যবহার দেখে তার চরিত্র বিচার করা যায়। 31শে ডিসেম্বর আর 1 জানুয়ারি ব্যবধান একদিনের, কিন্তু পার্থক্য অনেক। প্রথমটা শেখায় অভিজ্ঞতা আর দ্বিতীয়টা শেখায় আশা।
সম্পর্ক রক্তের বন্ধনে নয়, সততা আর বিশ্বাসের ওপর ভিত্তি করে দীর্ঘজীবী হয়। সম্পর্ক যদি বিশ্বাস ও ভরসা দিয়ে তৈরি হয়, তবে হাজার প্রতিকূলতার মধ্যেও সেই সম্পর্ক বজায় থাকে চিরকাল। গীতায় লেখা আছে, যে ব্যক্তি খারাপ সময় সহ্য করে সে সর্বোত্তম ভবিষ্যৎ গড়ে তোলে। ভেঙে পড়ার কিছু নেই, জগতের যা কিছু হারিয়ে যায় তা দ্বিগুণ হয়ে ফিরে আসবে, তা অন্য পথে অন্য রূপে। আপনজনের জন্য চিন্তা হৃদয়ে হয়, শব্দে নয়। আর আপনজনের ওপর রাগ শব্দে হয়, হৃদয়ে নয়। এক অক্ষরের শ্রেষ্ঠ শব্দ মা, দুই অক্ষরের শ্রেষ্ঠ শব্দ বাবা, তিন অক্ষরের শ্রেষ্ঠ শব্দ বিবেক, চার অক্ষরের শ্রেষ্ঠ শব্দ ভালোবাসা। কর্ম কোনোদিন ছোট বড় হয় না, সব কর্মই সমান, সেটা ডক্টর হোক বা দিনমজুর, ইঞ্জিনিয়ার হোক বা মেথর। কারণ আমরা সকলেই দুমুঠো অন্নের জন্যই প্রতিনিয়ত পরিশ্রম করে চলি। আগলে রাখুন সেই মানুষটাকে, যে মানুষটা কোনো স্বার্থ ছাড়াই নিয়মিত আপনার খোঁজ রাখে। জীবনে ভালো থাকার সিস্টেম হচ্ছে মেনে নেওয়া, মানিয়ে নেওয়া, পজিটিভ ভাবা, এক্সপেকটেশন না রাখা, কাউকে আঘাত না করা। একটি অচেনা পথে কয়েকবার হাঁটলে সেই পথটি চেনা হয়ে যায়, কিন্তু মানুষকে যুগ যুগ ধরে দেখে আসলেও মানুষ চেনা বড় দায়। 2000 টাকার গিফটে বউয়ের মুখে হাসি ফোটে না, আর 5 টাকার পানে মা হয় মহা খুশি। অন্যকে ভুল বোঝা আর অন্যের ভুল ধরা এ যুগের সবচেয়ে বড় ব্যাধি। পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিস যাকে দেখা যায় না, স্পর্শ করা যায় না, শুধু হৃদয় দিয়ে অনুভব করতে হয়, সেটা হলো একমাত্র বন্ধুত্ব। মানুষ তার জীবনের ভুলগুলো তখন বুঝতে পারে যখন একটি ভুলের কারণে জীবন থেকে অনেক কিছু হারিয়ে যায়। বাড়ি ফিরে সবার প্রথম প্রশ্ন, মা কোথায়? হতে পারে মায়ের সাথে কোনো কাজ নেই, কিন্তু মাকে দেখার পরে আলাদা একটা শান্তি আসে, যেটা বলে বোঝানো যায় না। যদি কারো সাথে তোমার ভাষায় কথা বলো তাহলে তার কাছে যেতে পারবে, যদি তার ভাষায় কথা বলো তবে তার হৃদয়ে প্রবেশ করতে পারবে। ভুল পরামর্শ দেবার লোকের অভাব নেই, ঠিক উচিত পরামর্শ দেবারই বন্ধুর অভাব চারিদিকে। একজন মা পারেন পাঁচজন সন্তানকে একসাথে মানুষ করতে, কিন্তু সে পাঁচজন মিলেও পারে না একজন মায়ের সঠিকভাবে খেয়াল রাখতে। মানুষ এতটাই স্বার্থপর যে প্রয়োজন মিটে গেলে ছুঁড়ে ফেলে দিতে এক মিনিটও ভাবে না। নিছক রক্তের সম্পর্ক আপন হয়ে ওঠে না। ভালোবাসা, সহযোগিতা, আস্থা ও শ্রদ্ধা এগুলো এমন সব অনুভূতি যা অপরিচিত মানুষকেও আপন করে তোলে। যদি কেউ তোমাকে সন্দেহ করে তাহলে দুঃখ পেও না। মনে রাখবে, সবাই সোনা বা হিরেকে সন্দেহ করে যে সেটা আসল কিনা, কিন্তু কেউ লোহাকে সন্দেহ করে না। ভালো থাকাটা নিজেই তৈরি করে নিতে হয়, আর যদি অন্য কেউ ভালো থাকতে অনুপ্রাণিত করে তাহলে সেটা সৌভাগ্যের কথা। ভালো বই আর ভালো মানুষ তাড়াতাড়ি বোঝা যায় না, সেটাকে পড়তে হয়, তবেই ভালো করে বোঝা যায়। অভিজ্ঞতা এই জিনিসটি কেউ কাউকে শেখাতে পারে না। তোমাকে পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষটি পরামর্শ দিতে পারেন, কিন্তু যতক্ষণ না নিজে অভিজ্ঞতাটি অর্জন করছো ততক্ষণ তুমি বিষয়টি সত্যিকারের উপলব্ধি করতে পারবে না। জীবনে আয়না ও ছায়ার মতো বন্ধু খুবই প্রয়োজন, কারণ আয়না কখনো মিথ্যা বলে না আর ছায়া কখনো ছেড়ে যায় না। মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু স্মৃতি এবং কিছু খারাপ পরিস্থিতি ও সময় মানুষকে বদলাতে বাধ্য করে। যে মানুষ নিজের পরিবারের জন্য খাবার জোগাড় করে, সেই বেশিরভাগ সময় পরিবারের সাথে খেতে সময় পায় না। সত্য কখনো দাবি করে না যে আমি সত্য, কিন্তু মিথ্যা সবসময় দাবি করে যে কেবল আমিই সত্য।